আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক প্রশ্নের আজকে যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। দুটি সংখ্যা সমষ্টি 70 ও অন্তর 10 হলে বড় সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 40। 12 এর কত শতাংশ 18 হবে? উত্তর হচ্ছে 150। 72 সংখ্যাটির মোট কতটি ভাজক আছে? 12টি। 13 সমস্ত 4 ভাগের 3%-এর সমান কত? উত্তর হবে 80 ভাগের 11। একটি পঞ্চভুজের সমষ্টি 6 সমকোণ। 6% হারে 9 মাসে 1000 টাকার উপরে সুদ কত? উত্তর 45। 11-এর 3% কত? উত্তর হবে 0.33। X plus 1 by x equal to √6 হলে x cube plus 1 by x কিউবের মান কত? উত্তর হবে 3 √6। 20 জন শ্রমিক একটি পুকুরে 30 দিন খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারে? উত্তর হচ্ছে 30। x equal to 7 এবং y equal to 6 হলে 16x square minus 14xy plus 25y স্কোয়ারের মান কত? উত্তর হবে 4। কোন ভগ্নাংশটি 3 ভাগের 2 থেকে বড়? উত্তর হবে 11 ভাগের 8। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? উত্তর হবে 7। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু দৈর্ঘ্য 1 একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? উত্তর হবে গ √3/4 a square. একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর হবে খ 341। কোনটি সবচেয়ে ছোট? উত্তর হবে 3/11, অর্থাৎ 11 ভাগের 3। A plus b is equal to 8 এবং a b is equal to 15 হলে a square plus b স্কোয়ারের মান কত? উত্তর হবে 34। একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং 12 ফুট পানির উপরে আছে, খুঁটির দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 72 ফুট। এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 55 টাকায় কয়টি ডিম পাওয়া যায়? উত্তর হচ্ছে 10টি। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার এবং এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? উত্তর হবে 15। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? উত্তর হচ্ছে 100। ফ্রান্সের মুদ্রার নাম কি? ফ্রান্সের মুদ্রার নাম হচ্ছে ইউরো। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে 17 সেপ্টেম্বর 1974। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম কি? উত্তর হচ্ছে পেনিকো। বোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? সাতক্ষীরা। শিল্পী বিপ্লব সংঘটিত হয় কত শতকে? অর্থাৎ শিল্প বিপ্লব কত সালে সংঘটিত হয়? উত্তর হবে 18 শতকে। ওয়ানগালা উৎসব কাদের? উত্তর হচ্ছে গারোদের। পৃথিবীর কোন শহর দুই মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল।
1971 সালে কত তারিখে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়? সেটি হচ্ছে 11 এপ্রিল। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক ইন্টারনেট চালু করে কোন দেশ? উত্তর হচ্ছে ভুটান। কত সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন হয়? হচ্ছে 2018। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? মেঘনা। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুফাইয়া। জুলাই গণ অভ্যুত্থান 2024 এর প্রেক্ষাপট কী ছিল? উত্তর হচ্ছে খ, কোটা সংস্করণ। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপাদন হয়? ফরিদপুর। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের রেমিটেন্স প্রেরণকারী শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলাদেশে আসেন? উত্তর হচ্ছে 638 সালে। এবং কার নেতৃত্বে আলিগড় আন্দোলন শুরু হয়? উত্তর হচ্ছে স্যার সৈয়দ আহমদ খান। মুক্তিযুদ্ধের ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? Dhaka. Gulliver Travels is a famous book, এখানে অ্যান্সার হবে is. What kind of noun is river? উত্তর হচ্ছে common noun. Early rising is beneficial, উত্তর হচ্ছে টু হেলথ। সেন্টেন্সের কয়টি অংশ? দুইটি অংশ। I only want a little sugar in my tea please, এখানে অ্যান্সার হবে এ। অল অ্যাট ওয়ান্স এর অর্থ হচ্ছে suddenly. The children were entrusted to the care of their uncle. Cut and dry means হচ্ছে fixed. Which one is correct? উত্তর হচ্ছে মিছিল। I smell something, উত্তর হচ্ছে বার্নিং। পুয়ারের নাউন হলো poverty. I have no pen to write with, এখানে অ্যান্সার হবে with. Which one is a common gender? উত্তর হবে বেবি। বন শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, বহন অথবা জন্ম। The train is running at 60 miles, answer হবে ক। আমি একে কখনো দেখিনি, ইংরেজি হবে I never saw him. By and large means mostly. Which of the following word is an adverb? উত্তর হবে quickly. Which is the correct spelling? উত্তর হবে কমিটি, গ। Choose the synonym atmosphere, উত্তর হচ্ছে ক্লাইমেট। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? বর্ণমালা হচ্ছে 50টি। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। কোনটি নাসিক্য ধ্বনি? ক, এখানে অ্যান্সার হবে ম। নীলিমা শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে নীল যোগ ইমন। চাঁদের সমার্থক শব্দ কোনটি? বিদু। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। গরিয়ানের স্ত্রীবাচক শব্দ কোনটি? গরীয়সী। তুমি যদি যেতে ভালো হতো, বাক্যটিতে যেতে সক্রিয় কোন কাল? নিত্যবৃত্ত অতীত। সৌম্যের বিপরীত শব্দ কোনটি? উগ্র। কোনটি তদ্ভব শব্দ? ভিটা। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলা হয়? ক্রিয়া বিভক্ত। কোনটি সাধুচি শব্দ নয়? গোলাপ। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্স। তস্কর শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সাধু। বরফ শব্দটি যে ভাষা থেকে এসেছে? ফার্সি। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, উত্তর হবে প্রমোদ চৌধুরী। তারিখ জ্ঞাপক সংখ্যা কোনটি? উত্তর হবে চৌঠা। সাধারণ স্ত্রী জাতীয় অর্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে পাগলি। রি র মধ্যাহ্ন এর পরে কি হয়? মধ্যাহ্ন। মনীষা শব্দের অর্থ নয় কোনটি? অলস। তো এই ছিল আজকে প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন এবং আপনার কতটি হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।